আমি এখন আছি মুগদা মেডিকেলের সামনে। আর মুগদা মেডিকেলের সামনে এই ফুট ওভার ব্রিজটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম ফুট ওভার ব্রিজ। এই ব্রিজটা কমলাপুর রেল স্টেশনের উপর দিয়ে মুগদায় এসেছে। এক প্রান্ত মুগদা, আরেক প্রান্ত হচ্ছে কমলাপুর। এই রাস্তাটা হচ্ছে মালিবাগের দিকে গিয়েছে, মালিবাগ, রামপুরা, মগবাজার দিকে যাওয়া যায়। আর এই রাস্তাটা গেছে সায়দাবাদের দিকে। যাই হোক, আমরা কমলাপুরের দিকে রওনা হলাম। তো যেতে যেতে একটু গল্প বলি।
এক শকুনের বাচ্চা বায়না ধরল সে মানুষের মাংস খাবে। শকুন বলল, ঠিক আছে বেটা, সন্ধ্যায় এনে দিব। শকুন উড়ে গেল আর সন্ধ্যায় এক টুকরো শুকুরের মাংস নিয়ে বাড়ি ফিরল। বাচ্চা বলল, বাবা, এটা তো শুকুরের মাংস, আমি তো মানুষের মাংস খেতে চাই। বাবা বলল, অপেক্ষা কর বাপ। শকুন আবার উড়ে গেল আর আসার সময় একটু গরুর মাংস নিয়ে বাড়িতে আসলো। বাচ্চা বলল, আরে এটা তো গরুর মাংস নিয়ে এসেছো, আমি তো মানুষের মাংস খাবো, মানুষের মাংস কোথায়? আমি তো মানুষের মাংস খেতে চাই বাবা। শকুন বলল, অপেক্ষা কর বাপ। শকুন মাংসের দুটো টুকরো একসাথে নিয়ে আবার উড়ে গেল। শকুন শুকুরের মাংসটি একটি মসজিদের পাশে আর গরুর মাংসের টুকরোটি একটি মন্দিরের পাশে ফেলে দিল। কিছুক্ষণের মধ্যেই সেখানে শুরু হলো দাঙ্গা, কয়েকশো মানুষের লাশ পড়ে গেল। তখন গাছের ডাল থেকে নেমে বাপ বেটা মিলে খুব স্বস্তি সহকারে মানুষের মাংস খেল। বাচ্চাটা মানুষের মাংস খেতে খেতে বলল, বাবা, এখানে এত মানুষের মাংস কোথা থেকে এলো? শকুন বলল, এই মানুষ জাতটাই এই রকম। সৃষ্টিকর্তা এদেরকে সৃষ্টির সেরা জীব মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, কিন্তু ধর্ম আর রাজনীতির নামে এদেরকে আমাদের থেকেও হিংস্র বানানো যেতে পারে। বাচ্চা বলল, বাবা, তুমি ধর্মকে কেন ব্যবহার করলে? অযথা কতগুলো নিরীহ মানুষ মারা গেল। আর রাজনীতি কেন ব্যবহার করলে না বাবা? বাবা হেসে উত্তর দিল, তাতে ওই নিরীহ লোকগুলোই মারা যেত। ধর্মটা আবেগের জায়গা, আর ফলাফলটাও তাৎক্ষণিক। তুমি আজই খেতে চেয়েছিলে, তাই ধর্মটাকে ব্যবহার করেছি।
আর রাজনীতিটা হলো বড়ই কুটিল আর জটিল। এটা শুরু হতে সময় নেয়, কিন্তু একবার শুরু হলে আর থামে না। বাচ্চা বলল, বাবা তোমার অনেক বুদ্ধি। শকুন একটু মুচকি হেসে বলল, আরে দূর, এটা তো আমি মানুষের কাছ থেকেই শিখেছি। এদের একটা অংশ যখনই কোনো অনিষ্ট করার চেষ্টার ব্যর্থ হয়, তখনই সহজ রাস্তা হিসেবে হয় ধর্মকে নয়তো রাজনীতিকে ব্যবহার করে থাকে।
বর্তমান সময়ে আমরা মানুষগুলো শকুনের চেয়েও ভয়ঙ্কর হয়ে গিয়েছি। আমরা একজন আরেকজনকে সহ্য করতে পারি না। আমরা কিভাবে একজন আরেকজনকে বিপদে ফেলবো, কার মাথায় বাড়ি দিয়ে খাবো, সেই ধান্দায় থাকি সব সময়। যাই হোক, পৃথিবীতে মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব। মানুষ মানুষের জন্য। পৃথিবীর সবাই ভালো থাকুক এবং আনন্দে থাকুক, এই কামনা করি।